এই মুহূর্তের বিশেষ খবর, মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য নবান্নের বিশেষ পদক্ষেপ। এবার মাধ্যমিক পরীক্ষা 2024 পরীক্ষার্থীদের জন্য বিশেষ সুবিধা আনলো নবান্ন। কী কী সুবিধা থাকছে এক নজরে। দিন পেরোলেই মাধ্যমিক, অল্প বিস্তর চিন্তায় শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। এদিকে রাজ্যের শাসক ভবন নবান্ন থেকে পরীক্ষার্থীদের সুবিধার জন্য এক গুচ্ছ পদক্ষেপ নেওয়া হয়েছে। পরীক্ষা শুরুর আগে থেকে পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত জেলায় জেলায় বিভিন্ন কার্যাবলীর নির্দেশ দিয়েছে রাজ্য সরকার। পরীক্ষা চলাকালীন যাতে পরীক্ষার্থীরা নির্বিঘ্নে পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে পারে, সঠিক সময়ে বাড়িতে ফিরে আসতে পারে, তার জন্য এই পদক্ষেপগুলি নেওয়া হয়েছে। মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য নবান্ন থেকে একগুচ্ছ পদক্ষেপ এক নজরে। মাধ্যমিক পরীক্ষা হলো ছাত্রছাত্রীদের জীবনে প্রথম বড় পরীক্ষা, সেটা তারা স্কুলের বাইরে দিতে যায়। সেক্ষেত্রে অল্প বিস্তর সবাইকেই কিছুটা জুড়ে পরীক্ষা কেন্দ্রে গিয়ে পৌঁছতে হয়। মধ্যবিত্ত পরিবারের সকল ছাত্রছাত্রী তো আর নিজস্ব গাড়ি করে পরীক্ষা কেন্দ্রে পৌঁছানো সম্ভব হয় না, পাবলিক ট্রান্সপোর্টই ব্যবহার করতে হয় এবং পরীক্ষা কেন্দ্রে সময় মতো পৌঁছানো সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। কী কী পদক্ষেপ নেওয়া হয়েছে? মালবাহী ট্রাক বন্ধ করা হয়েছে। পরীক্ষা শুরুর 1.5 ঘন্টা আগে থেকে পরীক্ষা চলাকালীন মালবাহী ট্রাক বন্ধ রাখা হবে। শুধুমাত্র গুরুত্বপূর্ণ পরিবহনগুলি এবং মেডিকেল পরিষেবা, দুধ, অক্সিজেন, ওষুধ, শুধুমাত্র এই পরিবহনগুলি চালু থাকবে। বাকি সমস্ত মালবাহী ট্রাক বন্ধ থাকার নির্দেশ দিয়েছে। 2 নম্বর, ট্রাফিক কন্ট্রোল। পরীক্ষা চলাকালীন সম্পূর্ণ ট্রাফিক কন্ট্রোল করা হবে, যাতে কোনো পরীক্ষার্থীকে ট্রাফিকের জ্যামে না পড়তে হয়। তার জন্য জেলায় জেলায় নির্দেশিকা দেওয়া হয়েছে। ট্রাফিক সিগন্যালগুলিতে অতিরিক্ত কন্ট্রোল অফিসার রাখা হবে। শেষ মুহূর্তের কিছু গুরুত্বপূর্ণ টিপস। তবুও ছাত্রছাত্রীদের আমরা বলবো, তোমরা হাতে সময় নিয়ে অন্তত 2 ঘন্টা আগে বাড়ি থেকে পরীক্ষা কেন্দ্রের জন্য বেরিয়ে পড়বে। তার কারণ সকাল 9:45-এ পরীক্ষা শুরু হলেও তোমাদের রিপোর্টিং টাইম রয়েছে 8:30টায়। তো সেখানে সঠিক সময় পৌঁছানো এবং সেখানে গিয়ে সিট খোঁজা, এটা ছাড়াও তোমাদের সময় লাগবে। আগে পৌঁছলে তোমরা আরও একটা সুবিধা পাবে, তোমরা পরীক্ষা কেন্দ্রের আবহাওয়া এবং নিজেদেরকে অ্যাডজাস্ট করে নিতে পারবে। পরীক্ষার্থীদের কথা ভেবে এই ধরনের পদক্ষেপ নতুন নয়, প্রতি বছরই এরকম সুযোগ সুবিধা থাকে। মাথার মধ্যে অতিরিক্ত চাপ না নিয়ে এই সময় সঠিক করে ঘুম পূরণ করো এবং একটু রিল্যাক্স থাকো। সমস্ত পরীক্ষার্থী এবং অভিভাবকদের অসংখ্য অভিনন্দন ও অগ্রিম শুভেচ্ছা। তোমাদের মাধ্যমিক পরীক্ষা ভালো হবে এই শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Enjoy exam, all the best.